তো আজকের প্রথম প্রশ্নতে দেওয়া আছে, চারমিনার কে নির্মাণ করেছিলেন? চারমিনার কে নির্মাণ করেছিলেন? অপশান এতে আছে ইব্রাহিম কুতুব শাহ, অপশান বিতে আছে কুলি কুতুব শাহ, অপশান সিতে আছে আলী আদিল শাহ, অপশান ডিতে আছে ইব্রাহিম আদিল শাহ। তো এখানে সঠিক উত্তরটি হচ্ছে আলী আদিল শাহ। তো অপশান সি হয়ে যাচ্ছে রাইট অ্যান্সার, অপশান সি হয়ে যাচ্ছে রাইট অ্যান্সার, ঠিক আছে। তারপরের প্রশ্নতে দেওয়া আছে, নালন্দা বিশ্ববিদ্যালয়ের প্রধান ছিলেন বিখ্যাত বাঙালি পণ্ডিত। তো এখানে অপশানে আছে বসুবন্ধু, অপশান বিতে আছে নাগার্জুন, আর অপশান সিতে আছে শ্রীজ্ঞান অতীশ, অপশান ডিতে আছে শীলভদ্র। তো এখানে সঠিক উত্তরটি হবে শীলভদ্র। তো এখানে অপশান ডি হয়ে যাচ্ছে রাইট অ্যান্সার, অপশান ডি হয়ে যাচ্ছে রাইট অ্যান্সার, ঠিক আছে। তারপরে প্রশ্নতে দেওয়া আছে, ফরওয়ার্ড ব্লক কে গঠন করেছিলেন? ফরওয়ার্ড ব্লক কে গঠন করেছিলেন? অপশান এতে আছে পিসি যোগী, অপশান বিতে আছে আচার্য নরেন্দ্র দেব, অপশান সিতে আছে বি আর আম্বেদকর, অপশান ডিতে আছে সুভাষচন্দ্র বোস। তো এখানে সঠিক উত্তরটি হবে সুভাষচন্দ্র বোস। তো অপশান ডি হয়ে যাচ্ছে রাইট অ্যান্সার, ঠিক আছে। তারপরের প্রশ্নতে দেওয়া আছে, ব্রিটিশ শাসন প্রথম বাংলা ভাগ কত সালে হয়েছিল? ব্রিটিশ শাসনে প্রথম বাংলা ভাগ কত সালে হয়েছিল? তো অপশান এতে আছে 1885, অপশান বিতে আছে 1903, অপশান সিতে আছে 1905, অপশান ডিতে আছে 1908। তো এখানে সঠিক উত্তরটি হবে 1908। তো অপশান ডি হয়েছে রাইট অ্যান্সার, অপশান ডি হয়েছে রাইট অ্যান্সার, ঠিক আছে। তারপরে দেওয়া আছে, বৃহস্পতি গ্রহ পৃথিবীর থেকে কত গুণ বড়? বৃহস্পতি গ্রহ পৃথিবীর থেকে কত গুণ বড়? তো অপশান এতে আছে 5, অপশান বিতে 10, অপশান সিতে আছে 20, আর এখানে অপশান ডিতে আছে 50। তো এখানে সঠিক উত্তরটি হবে 50 গুণ। তো এখানে অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার, ঠিক আছে, অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার।
তারপরের প্রশ্নতে দেওয়া আছে, আমেরিকা যুক্তরাষ্ট্রের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? আমেরিকা যুক্তরাষ্ট্রের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? অপশন এতে আছে ফোর্ট সেন্ট ডেভিড, অপশন বিতে আছে আব্রাহাম লিঙ্কন, অপশন সিতে আছে JF Kennedy, option ডিতে আছে রুজভেল্ট। তো এখানে সঠিক উত্তরটি হচ্ছে ফোর্ট সেন্ট ডেভিড। তো অপশন এ হয়ে যাচ্ছে রাইট অ্যান্সার, ঠিক আছে? অপশন এ হয়ে যাচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্নতে দেওয়া আছে, ইস্ট ইন্ডিয়া কোম্পানির প্রধান কার্যালয় বাংলায় কোথায় ছিল? তো এখানে অপশন এতে আছে ফোর্ট সেন্ট ডেভিড, অপশন বিতে আছে ফোর্ট উইলিয়াম, অপশন সিতে আছে ফোর্ট সেন্ট জর্জ, অপশন ডিতে আছে কোনোটি নয়। তো এখানে সঠিক উত্তরটি হবে ফোর্ট উইলিয়াম। তো অপশন বি হয়েছে রাইট অ্যান্সার, অপশন বি হয়েছে রাইট অ্যান্সার, ঠিক আছে? তারপরে দেওয়া আছে, নিচের মধ্যে কোনটি মৌলিক অধিকার নয়? নিচের মধ্যে কোনটি মৌলিক অধিকার নয়? তো অপশন এতে আছে সম্মান অধিকার, অপশন বিতে আছে শোষণের বিরুদ্ধে অধিকার, অপশন সিতে আছে সম্পত্তির অধিকার, অপশন ডিতে আছে ধর্ম পালনের স্বাধীনতার অধিকার। তো এখানে সঠিক উত্তরটি হচ্ছে সম্পত্তির অধিকার। তো অপশন সি হচ্ছে রাইট অ্যান্সার। তো পরের প্রশ্নতে দেওয়া আছে, চিত্রজগতের প্রথম কোন মহিলা নক্ষত্র রাজ্যসভায় মনোনীত নির্বাচিত হয়েছিলেন? তো এখানে অপশন আছে নার্গিস দত্ত, অপশন বিতে আছে জয়ন্তী মালা, অপশন সিতে আছে হেমা মালিনী, অপশন ডিতে আছে জয়ললিতা। তো এখানে সঠিক উত্তরটি হচ্ছে নার্গিস দত্ত। অপশন এ হয়েছে রাইট অ্যান্সার, অপশন এ হয়েছে রাইট অ্যান্সার, ঠিক আছে? পরের প্রশ্নতে দেওয়া আছে, লোকসভায় সর্বাধিক কত সংখ্যক আলোক ইন্ডিয়ান মনোনীত হতে পারে? তো এখানে অপশন এতে আছে 3, অপশন বিতে আছে 2, অপশন সিতে 5, অপশন ডিতে 4। তো এখানে সঠিক উত্তর হচ্ছে 2। তো অপশন বি হচ্ছে রাইট অ্যান্সার, অপশন বি হচ্ছে রাইট অ্যান্সার।
তারপরে দেওয়া আছে 1 টাকা নোটে কার স্বাক্ষর থাকে? 1 টাকা নোটে কার স্বাক্ষর থাকে? অপশন এতে আছে ভারতের প্রধানমন্ত্রী, অপশন বিতে আছে ভারতের রাষ্ট্রপতি, অপশন সিতে আছে ভারতের অর্থমন্ত্রী, অপশন ডিতে আছে ভারতের অর্থ সচিব। তো এখানে সঠিক উত্তরটি হবে ভারতের অর্থ সচিব। তো অপশন ডি হচ্ছে রাইট অ্যান্সার। অপশন ডি হচ্ছে রাইট অ্যান্সার। তারপরে দেওয়া আছে মুদ্রাস্ফীতি কী কারণে হয়? বাজেট ঘটিত বেশি হলে, টাকার আমদানি বেশি হলে, সাধারণ মূল্য সূচক বেশি হলে, না ভাগের পণ্যের মূল্য বেশি হলে। তো এখানে সঠিক উত্তরটি হবে সাধারণ মূল্য সূচক বেশি হলে। অপশন সি হচ্ছে রাইট অ্যান্সার। ঠিক আছে। তারপরে প্রশ্নতে দেওয়া আছে চাঁদের আলো পৃথিবীতে কত সময় পৌঁছে? চাঁদের আলো পৃথিবীতে কত সময়ে পৌঁছে? অপশান এতে আছে 1, অপশান বিতে আছে 1.3, অপশান সিতে আছে 2, অপশান ডিতে আছে 2.3 সেকেন্ড। তো এখানে সঠিক উত্তরটি হচ্ছে 1.3। তো অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। ঠিক আছে। তারপরের প্রশ্নতে দেওয়া আছে সূর্যের সবচেয়ে বাইরের স্তরকে কি বলা হয়? সূর্যের সবচেয়ে বাইরের স্তরকে কি বলা হয়? অপশান এতে আছে লিথোস্ফিয়ার, অপশান বিতে আছে ফটোস্ফিয়ার, অপশান সিতে আছে ক্রোমোস্ফিয়ার, অপশান ডিতে আছে করোনা। তো এখানে সঠিক উত্তর এখানে হচ্ছে করোনা। অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। তারপরের প্রশ্নতে দেওয়া আছে জোয়ার ভাটা সবচেয়ে বেশি হয়। জোয়ার ভাটা সবচেয়ে বেশি হয় যখন পৃথিবীর সূর্যের সবচেয়ে কাছে আসে, না যখন পৃথিবীর চাঁদের সবচেয়ে কাছে আসে, বসন্তকালে, না সূর্য যখন চাঁদে এবং পৃথিবীর একই রেখায় অবস্থিত করে। তো এখানে সঠিক উত্তরটি হচ্ছে যখন সূর্য চাঁদ এবং পৃথিবীর একই রেখায় অবস্থান করে। তো এখানে অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। তারপরে দেওয়া আছে পৃথিবীর কোথায় সবচেয়ে দীর্ঘ থামাওয়াল বা ঝুলন ব্রিজ আছে? ঝুলান ব্রিজ আছে। তো এখানে অপশান এতে হচ্ছে আমেরিকাতে, অপশান বিতে আছে জাপানে, অপশান সি জার্মানিতে, অপশান ডি ভারতে। তো এখানে সঠিক উত্তর হবে আমেরিকাতে। অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার।
পরের প্রশ্নতে দেওয়া আছে, ভাইয়া দুজ পশ্চিমবঙ্গের কি নামে পরিচিত? অপশানে আছে ভাইয়া দুজ, ভাইয়া ষষ্ঠী, ভাইয়া ফোঁটা, কোনোটি নয়। তো এখানে সঠিক উত্তরটি হবে ভাই ফোঁটা। তো অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। তারপরের প্রশ্নতে দেওয়া আছে, কে কানপুরের সিপাহী বিদ্রোহ নেতৃত্ব দিয়েছিলেন? কে কানপুরের সিপাহী বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন? অপশানে আছে নারায়ণ সাহেব, অপশান বিতে আছে লক্ষ্মীবাই, অপশান সিতে আছে মঙ্গল পাণ্ডে, অপশান ডিতে আছে কোনওয়ার সিং। তো এখানে সঠিক উত্তরটি হবে নারায়ণ সাহেব। অপশান এ হয়েছে রাইট অ্যান্সার। তারপরে দেওয়া আছে, হাইড্রোজেন গ্যাসের সাপেক্ষ নিচের কোনটি সত্য নয়? অপশান এতে আছে দাহ, অপশান বিতে আছে গন্ধহীন, অপশান সিতে আছে হলুদ বর্ণের, অপশান ডি আছে স্বাদহীন। তো এখানে সঠিক উত্তরটি হবে হলুদ বর্ণের। তো এখানে অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। তারপরে প্রশ্নতে দেওয়া আছে, কত সালে পূর্ব পাকিস্তান থেকে স্বাধীন বাংলাদেশের গঠিত হয়? তো অপশান এতে আছে 1990, অপশান বিতে আছে 1962, অপশান সিতে আছে 1947, অপশান ডিতে আছে 1971। তো এখানে সঠিক উত্তরটি হবে 1971। অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। ঠিক আছে। তারপরে প্রশ্ন দেওয়া আছে, কেদারনাথ তীর্থস্থানটি কোন রাজ্যে অবস্থিত? জম্মু ও কাশ্মীর, উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ, উত্তরপ্রদেশ। তো এখানে সঠিক উত্তরটি হচ্ছে উত্তরাখণ্ড। তো অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। তারপরের প্রশ্নতে দেওয়া আছে, পোষোয়া শব্দের অর্থ কী? পেশোয়া শব্দ অর্থ কী? শব্দের অর্থ কী? তো অপশান এতে আছে পুরোহিত, অপশান বিতে আছে রাজ, অপশান সিতে আছে সেনাপতি, অপশান ডিতে আছে প্রধানমন্ত্রী। তো এখানে সঠিক উত্তরটি হবে প্রধানমন্ত্রী। অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। তারপরে দেওয়া আছে, নৌকাডুবি পুস্তকটি কে রচনা করেছিলেন? নৌকাডুবি পুস্তকটি কে রচনা করেছিলেন? তো অপশান এতে আছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, অপশান বিতে আছে মুন্সী প্রেমচাঁদ, অপশান সিতে আছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, অপশান ডিতে আছে রবীন্দ্রনাথ ঠাকুর। তো এখানে সঠিক উত্তরটি হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। ঠিক আছে, অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার।
তারপরে দেওয়া আছে বাংলা দুঃখ কোন নদীকে বলা হয়? বাংলার দুঃখ কোন নদীকে বলা হয়? অপশান এতে আছে দামোদর, অপশান বিতে আছে হুগলি, অপশান সিতে আছে কাটিগঙ্গা, অপশান ডিতে আছে ব্রহ্মপুত্র। তো এখানে সঠিক উত্তরটি হবে দামোদর। তো এখানে অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার, অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। তারপরের প্রশ্নতে দেওয়া আছে বীজগণিত কে আবিষ্কার করেছিলেন? বীজগণিত কে আবিষ্কার করেছিলেন? তো অপশান এতে আছে আচার্য ভট্ট, অপশান বিতে আছে ভাস্কর, অপশান সিতে আছে অপস্তাম্বা, অপশান ডিতে আছে মেধা তিথি। তো এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভাস্কর, অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার।